তো চলেন, গাছে আমরা অনেক ট্রিটমেন্ট করলাম। তো গাছে দেখছেন ভিজা ভিজা, অনেক ট্রিটমেন্ট করলাম, ভিডিও করলাম। তো চলেন আজকে আপনাদেরকে আবার দেখাচ্ছি এবার যে ড্রাগন গাছের সম্পূর্ণ অনেকে ঘুরে ঘুরে দেখায় না, তো আমি চলেন ঘুরে ঘুরে দেখাই কোথায় কি হয়েছে না হয়েছে, সম্পূর্ণটা দেখাবো, ভিডিওটা দেখতে থাকবেন। তো এই দেখুন ডালগুলা সম্পূর্ণটা দেখে নিন, যে হয়তো এক জায়গায় দেখাচ্ছি তা নয়, গ্রোথ ভালো রয়েছে। এটা আমেরিকান বিউটি অরিজিনাল প্যাটার্নটা দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন, অনেকের কাছে নেই কেউ আমেরিকান বিউটি অরিজিনালটা। তো এখানে ভালোই গ্রোথ হয়েছে, আর সমস্যা সেরকম হয়নি। তো আগে হয়েছিল যে মরিচা রোগটা হয়েছিল, তো সেটা দেখেন মিস্টার টপ আর ভ্যানিডামাইসিল দিয়ে সেরা গাছেরটা হচ্ছে জাম্বো রেড। জাম্বো রেডের প্রবলেম হয় কিছু কিছু যা ডালে হয়েছিল মরিচা রোগ, তো সব দেখুন নষ্ট হয়ে গেছে। তো এটা হবে। আর এগুলো দেখছেন কচি ডাল ঝুলে গেলে হঠাৎ বৃষ্টি চলে আসলে এই দাগটা হয়ে যায়। এটা কোনো ফাঙ্গাস নয়, এটা দাগ হয় প্রায় গাছে। কিছু কিছু গাছে একটু ঘর্ষণ লাগলেও এরকম সাদা সাদা হয়ে যায়, কাটায় কাটায়, মানে একটা গাছের ডালের কাটা আর একটা ডালে ঘর্ষণ খেলে এরকম হয়ে যায়। তো সম্পূর্ণটা আপনাদের দেখালাম। কিছু যেটা আপনার ডালের কাণ্ড একটু প্রবলেম হয়েছিল, তো আগে আপনার ভিডিও করেছিলাম সাফ ফাঙ্গিসাইড কীভাবে দিতে হয়, ভিডিওটা দেখে নেবেন অবশ্যই। আর এখন ধরলেন বর্তমান এখন ফুল চলে এসেছে, এ এক্স ড্রাগনের ফুল আসা শুরু করে দিয়েছে। হচ্ছে এ এক্স সব দেখেন ডালের কাটাতে, মানে অন্য ডালের কাটা এতে ঢুকে কি করে দিয়েছে দেখুন, খাম হয়ে গেছে। তো এখানেও ফুল চলে এসছে, দেখুন এখানেও ফুল চলে এসছে। এ এক্স অনেক কোটা ডালেও এসেছে দেখুন। তো এটা ক্রস পরাগায়ন করতে অন্য ফুলের যেসব ফুলের পরাগ পাওয়া যায় বেশি পরিমাণে, সেই সব ফুলের পরাগ নিয়ে এটা পরাগায়ন করতে হয়, নাহলে ফলটা সেট হয় না। এটা হচ্ছে এ এক্স, ঠিক আছে, এক্স ড্রাগনের ফুল। তো বেশ ডালেই ফুল চলে এসেছে। তো অগ্রিম কিছু কিছু ড্রাগনের ফুল চলে এসেছে, তো পরে আস্তে আস্তে জানতে পারবেন অবশ্যই। এ দেখুন এ এক্স, এটা ক্রস পরাগায়ন করতে হয়, তার কারণ কিছু কিছু ফুলের পরাগ রেণুটাও থাকে না, কম থাকে, তো সেই জন্য পরাগায়ন হয় না, সেটা ক্রস পরাগায়ন করতে হয়। তো ওর মতো এ একটা ভ্যারাইটি এ এক্স। তো আরও আপনাদেরকে দেখাই গাছগুলো সব। এই দেখুন এদিকের গাছগুলো বেশ ভালোই গ্রোথ হয়েছে। এটা হচ্ছে লেমন ইয়েলো, লেমন ইয়েলো শুরু হয় আপনারা জানেন।
তো এখানে পরপর আছে ইসরায়েল এলো, থাই এলো, সবগুলো রয়েছে। দেখুন হেভি সুন্দর গ্রোথ হয়েছিল। আরও কিছু আমেরিকান বিউটির ডালগুলো দেখুন এখন সরু সরু হচ্ছে। আগে বেশ চওড়া হয়েছিল, দেখুন বেশ চওড়া হয়েছিল। হ্যাঁ, ও এখন আবার একটু সরু হচ্ছে। তো কিছু আমরা পটাশ দিলাম, আস্তে আস্তে এটা যে বাড়ছে, কিছু ডাল নেব, তো তারপরে এসব ডালে ফুল চলে আসবে অটোমেটিক। ডালের এখনও বয়স হয়নি, তো সেই জন্য কিছু ডালপালা নিচ্ছি। আর যেগুলো ফল আসবে বা ফুল হবে তো সেগুলো আস্তে আস্তে ডাল, নতুন ডাল নেওয়া বন্ধ করে দিচ্ছি, টাকাটা বেরিয়ে আসলে। আর কাণ্ডগোলা কেটে দিচ্ছি, দেখুন কাণ্ডগোলা কেটে দিয়েছি, ভিয়েতনাম কিং এটা। তো এটা আমেরিকান বিউটি, বেশ ভালোই মোটা মোটা ডাল হয়েছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে থাই রেড ভ্যারাইটি। তো এখানে একটু হোয়াইট পট হচ্ছে, যেখানে রোদ পড়ছে সেখানে দেখছি, দেখুন মুছছে, কিছুই মুছছে না, এটা কিন্তু হোয়াইট পট, এটা ন্যাচারাল হচ্ছে, মানে গোটা গা ডালপালায় হচ্ছে না, হয়তো এক আধ জায়গায় হচ্ছে। তো বেশ ডালপালা হয়েছে, কাণ্ডগুলো কেটে দিয়েছি, ফুল আসবে তাড়াতাড়ি। তো আপনাকে সম্পূর্ণটা এই দিক থেকে দেখে দিই। এই দেখুন এই গোটা ডাল উপরে আছে, এগুলো ঝুলে যাবে। এই দেখুন সুন্দর ডালপালা হয়েছে। তো এটা এখানে আছে তাইওয়ান পিঙ্ক, শ্রীলঙ্কা রেড। তো অনেক পাকা ডাল, মানে বয়স্ক ডাল বলে আপনার কুশি বেরোতে অনেক দেরি হয়। তো গ্রাফটিং, এখন গ্রাফটিং করে লাগাচ্ছে Taiwan pink, Siam pink, Sri Lanka red. তো সেগুলাই ভালো লাগানো। এটা ডাইরেক্ট মাদার ডাল লাগিয়ে সমস্যার দেখা যাচ্ছে। তো এই দেখুন এক জায়গায় বেশ পচার মতো লাগছে এই জায়গাটায়, মানে মাদার ডালার প্রবলেম হচ্ছে। তো এটা এখানে সাব ফাঙ্গিসাইড দিলেই সেরে যাবে, এটা কেটে কাট করে। তো যাই হোক, আসেন আরও দেখাই। তো এ হচ্ছে ডালপালা চাইতে থাই রেড, এগুলো সব বেশ গ্রোথ হয়েছে। তো আপনারা দেখে নিলেন যে এক জায়গায় খালি একটু শুকনো দেখা যাচ্ছে রোদের তাপপ্রবাহের জন্য। তো অন্য ডালের কোনো সমস্যা নেই আপাতত।
তো এখন ফুলের সিজনে এখন আর এক সেরকম সমস্যা হবে না, এখন সানবার্নের সমস্যা হবে। তো আমাদের এদিকে ফুলটা একটু দেরিতে আসে, যেগুলো রেড ভ্যারাইটি বলেন, কিছু কিছু ভ্যারাইটি রয়েছে আমাদের, যেটা থাই রেড রয়েছে দেশ একটু লেট হয় আমাদের এখানে। আসলে এমনিতেই লেট ফুল আসে সিজনে, মানে আমাদের বৃষ্টি হতে চায় না, আমাদের এদিকে বৃষ্টি হতে চায় না। অনেকের বাগানে অলরেডি ফুল ফুটেও গেছে, ফুল চলে এসেছে। তো কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম গ্রোথ হয়েছে। এটা আমরা জানেন শুরু থেকেই ভিডিওটা করে আসে এই বাগানে, আমার বন্ধুর বাগান। তো সুন্দরভাবে গাছটা লাগানো হয়েছিল, দুটো করে তলে ইট দিয়েছি যেন তলের দিকে জল দিয়ে ধুয়ে দেওয়া হয়। আর টেক্সচারটা দারুণ করেছি, আড়াভাবে আপনার ক্যারেটগুলো বসিয়ে রেখেছি, আর বস্তা চারিদিকে বস্তা দিয়ে জাস্ট আপনার গোবর সার আর বালি মাটি দিয়ে লাগিয়ে দিয়েছি। আর ড্রাগন গাছ লাগানোর সিস্টেম রয়েছে, আপনি দেখে দেখাই। দেখুন এখানে বেশ ওপরে গাছ লাগানো হয়েছে, এমনি তলে গাছ লাগানো হয়নি। তো আপনি দেখে এখানে দেখায়, দেখুন এখানে শিকড়টা উপরে আছে, একদম জাস্ট ওপরে ঠেকে দিয়েছি, উপরে শিকড় ঘুরে বেড়াচ্ছে দেখুন। তো অনেকে কি করে বেশি পুঁতে ফেলে, যে দেখুন ওপরেই জাস্ট ওপরেই লাগানো রয়েছে। হ্যাঁ, তো গাছের কোনো সমস্যা নেই। দেখুন ড্রাগন গাছে গোড়ার যে পচন হয়, গোড়া পচন রোগটাও নেই, একদম সুন্দর সবুজ হয়ে রয়েছে। আর এটা মালচিং করে দিয়েছি, আপনার নারকেলের ছোবড়া যেটা লেপ ধরনের পাওয়া যায় আমাদের তুষকে দেওয়া হয় সেটা। তো সুন্দরভাবে গাছটা বেড়ে উঠেছে। এটা আর বয়স হচ্ছে আপনার চোদ্দো মাস চলছে। তো চোদ্দো মাসে প্রচুর ডালপালা হয়েছে, আর এই কিছু ডালপালা বাড়ছে, এটা ঝুলে যাবে অবশ্যই। তো তাড়াতাড়ি এটা বেঁধে দেবো টান দিয়ে, মানে তাড়াতাড়ি কী বলেন তো ওপর হয়ে গেলে আপনার জোর করে ব্যান্ড করে দিলে সেই ডালটা ভেঙে যেতে পারে। তো একটু বড় হবে সেটা অটোমেটিক মানে ভার হয়ে তা ঝুলে যাবে, একটু ব্যান্ড হয়ে যাবে। তখন আমরা একটু বেঁধে একটু হিসাব করে যেখানে যা ডালপালা সোজা সোজা করে বেঁধে দেবো। টেলিস পদ্ধতির কিছু সিস্টেম রয়েছে, এলোমেলো ডাল হলে একটু দেখতে খারাপ লাগে, তো আমরা একটু গুছালো করে একটু সুন্দরভাবে আমরা বেঁধে দেবো। তো যারা পুরনো বাগানি রয়েছে তারা পারবে, আর যারা নতুন বাগানি তারা অল্প করে ট্রাই করবেন, একটু এতে খাটনিটা একটু বেশি, তার কারণ ডালপালা এদিক ওদিক চলে গেলে আপনার সমস্যা দেখে দিবে পরে ফল বা ফুল বা ডাল পাট মানে দেখাশোনা করতে আর কি। হুম, তো আমরা বেশ ভালোই যত্ন করেছি এবছর, আমরা ট্রিটমেন্ট করেছি। তো আশা করি প্রচুর ফুল ফল আসবে। কাণ্ডগুলো কেটে দিয়েছি। তো এখন আমাদের ফুল আসতে প্রায় কুড়ি দিন দেরি হবে, তার কারণ এদিকে কোনো বৃষ্টি নেই। তো শুধু আমাদের এখানে প্রায় চল্লিশ ডিগ্রি তাপমাত্রা অলরেডি হয়ে গেছে। তো আমাদের এখানে তা আমরা ট্রিটমেন্টের জন্য এত রোদ পড়ছে, তাও সানবার্নের কোনো প্রভাব দেখা যায়নি। তার কারণে আমরা আলাদাভাবে ট্রিটমেন্ট করেছি। আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা দেখে দিয়েছি যে এখন ড্রাগন গাছে যে বারে বারে জল দেওয়া, গাছের গোড়াতে প্রচুর পরিমাণে জল দেওয়া ঠিক নয়। তার কারণ এখন গরমের সময় যাহাই আপনারা বেশি বেশি করে জল দেবেন, আপনার ড্রাগন গাছের ডালপালায় বেশি জল তুলবে, আপনার সেই ডালে যে একটা জল বেশি পরিমাণে জল খেলে আপনার ড্রাগন গাছে সূর্যর সেই ডালটায় হিট পড়বে, সেই জায়গাটা একটু মানে হলুদ হয়ে ফাঙ্গাস লেগে যায়, তো গলে যায়। তো আমরা কি করেছি, ডালপালা একটু ধুয়ে দিই। আপনারা দেখছেন এই জায়গাটা দেখছেন ছাদটা বেশ ভিজে গেছে, ডালপালা ধুয়ে দিই। তো ওই ধুয়ে দিই একটু কি বলেন তো, যে ড্রাগন গাছের যে স্কিন রয়েছে ধুলোবালি পড়ে সেটা ধুয়ে যায়। আর তাছাড়া যে ধোয়ার সময় আমরা জল দিই, আমরা জল দিই, দেখুন বেশ ভালোই জলটা পড়েছে। তো এইভাবে জলটা গোড়ার দিকেও পড়ে, গোড়ার দিকেও পড়ে। তো এই জলের কি হয়, আপনার হালকা জলও পায়, আবার সকল সময় গোড়াটা ভিজাও থাকে না। পরিমাণ মতো জল দিলে আপনার ড্রাগন গাছে কোনো সমস্যা দেখা যাবে না। তো কোনো সমস্যা যদি কারোর থেকে থাকে, তো আপনাদের কোনো সানবার্নের আক্রমণ হয়ে থাকে, অবশ্যই কাউলিন ক্লে আপনারা দিতে পারেন, যেটা অ্যামাজনে আপনারা সার্চ করবেন কাউলিন ক্লে পাউডার, তো আপনারা পেয়ে যাবেন। যাদের অল্প কটা ডাল বা গাছ রয়েছে মিরাকোলার দিয়ে দিবেন, ওটা আপনার অ্যামাজনে পেয়ে যাবেন। মিরাকোলার ফাঙ্গিসাইড বলে সার্চ করবেন, পেয়ে যাবেন। অনলাইনে পাওয়া যায়, অফলাইনে পাওয়া যায় না। গাছগুলো বেশ ভালোই রয়েছে, কোনো সানবার্নের আক্রমণ নেই। আপনাদের সম্পূর্ণটা আজকে দেখিয়ে দিলাম, আর কিছু পরিচর্যার বিষয়ে দেখে দিলাম। চ্যানেল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর কেমন হয়েছে যে বাগানটা আমরা পরিচর্যা করেছি এই সিজনে, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে গাছগুলো।
তো এরকম বাগান আপনারা করতে পারেন। এক্সের ফুল চলে এসেছে অলরেডি। তো আসেন আপনাদের দেখা, এটা দোতলা ছাদ বাগান, এটা আমরা এটা দোতলা ছাদ বাগান। তো আপনি দেখে দেখাই, এই দেখুন ছাদ, এটা এটা এখানে চাষবাস করে, এখানে অনেক ফসল রয়েছে, সেই জন্য গোটা ছাদ আমরা এখানে গাছ লাগাইনি, জাস্ট খাওয়ার জন্য আর আপনাদের ভিডিও দেখ করার জন্য এটা দিয়েছি। আর এখানে দেখুন আপনাদের ট্যাক্সিটা করেছে, এখানে পিলার করেছি, পিলার করে যে আপনার রড রয়েছে নিচে ভালো করে বেঁধে দিয়েছে, একটা পাইপ চলে গেছে। এই দেখুন যে দুটো পাইপ রয়েছে, এটা আপনার লোহার পাইপ, আর এখানে টায়ার বেঁধে দিয়েছি। হ্যাঁ, টায়ার বেঁধে দেখা যাচ্ছে লম্বায় চলে গেছে, টেলিস পদ্ধতি। এটা সব দিকে ভালো, গাছটা দেখতেও ভালো লাগে গাছগুলো সব। আর এখানেও দেখেন একটা পিলার করে দিয়েছি, আর আমরা করেছি, আর এখানে একটা অ্যাঙ্গেল দিয়ে বেঁধে দিয়েছি, দুটো টায়ারের উপরে চলছে। নিচের সিস্টেমটা দেখায় চলেন আর একবার আপনাদেরকে। দেখুন এই যে রডটা রয়েছে, রডটা একটু লক্ষ্য করুন, লম্বায় রডটা চলে গেছে। রডটা আপনার প্রত্যেকটা ক্যারেটে এদিক ওদিক ওদিকেও রড রয়েছে, এদিকেও রড রয়েছে, বেঁধে দিয়েছি। কোনো কারণে এই যে আপনার আপাতত বাঁশ দিয়েছি, আর এখানে স্টিলের খুঁটি রয়েছে। তো এগুলা বাঁধার জন্য এটা করেছি। এটা তার দিয়ে বেঁধে দিয়েছে, তারে কোনো জং লাগবে না, মরিচা লাগবে না। দেখুন এটা লোহার বলে এটা মরিচা লেগেছে, কিন্তু এই যে তার রয়েছে, এই তার কোনোদিন মরিচা লাগবে না। তো ভালো করে আমরা বেঁধে দিয়েছি, সুন্দর করে বেঁধে দিয়েছি। আর তলে অনেকে একটা করে ইট দিচ্ছেন, একটা ইট দিবেন না, অবশ্যই দুটো করে ইট দেবেন, একটু উঁচু করবেন, তাহলে কি বলুন তো আপনার যে ধোয়া হবে বা জল দিয়ে ধুয়ে দিলেন ছাদটা। হুম, আর আপনারা যদি এরকম বেশি ক্যারেট না পান, এটা লম্বা দিতে পারেন, আড়াতে দিয়েছি, তার কারণ এটা আপনার পুরো ছাদের উপরে ফাঁকা জায়গা রয়েছে, এইদিকে থেকে হাওয়াটা আসে, পুরো ঝড় আসে, আমাদের এখানে ঝড়ের এলাকা। তো সেই জন্য আমরা কি করেছি, আড়াতে দিয়ে দিয়েছি। আর ট্র্যাক্টরটা বেশ জব্দ করেছি যেন ঝড়ে উল্টাতে না পারে। তো অনেকে সেট করছে যে ওপরে আপনার সেট নেট দিচ্ছে, যে সূর্যের তাপ প্রবাহর জন্য শেড দিচ্ছে। তো আমি বলবো দেখুন, আমাদের পশ্চিমবাংলায় শেড দেওয়া মনে হয় ঠিক হবে না, তার কারণ আমাদের এলাকায় যখন তখন ঝড় চলে আসে, ঝড় হয়, তো তারা কি করবেন, মিরাকেল ব্যবহার করবেন আর ওপর দিয়ে ট্রিটমেন্ট করবেন, আর জলটা আপনারা কন্ট্রোল করবেন। রাত্রের দিকে একটু হালকা হালকা করে জলটা কিছু জল দিয়ে স্প্রে করে দিবেন, গাছপালা ধুয়ে দিবেন, তাহলেই আপনার বেশি সারমানের প্রভাবটা প্রভাবটা দেখা যাবে না। হুম তো আর কোনো সমস্যা হলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর এসব ড্রাগন গাছের কোনো চারার দরকার হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকেকার মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে অন্য একটা ভিডিও, অন্য একটা টপিকে। তো বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।